ভাইরে, আজকে এক বন্ধু আমারে বলছে, কি রে সবুজ, তোকে তো কোনো খেলাধুলায় কোনো আড্ডায় দেখি না, কোথাও ঘুরতে যেতে দেখি না। তখন আমি আমার সেই বন্ধু সহ সকল আমার পরিচিত সকল ভাই বোন ভাইদের জন্য আমি বলি, কর্মব্যস্ত জীবনে না স্বপ্ন বলে কিছু থাকে না। যারা সংসারের ঘানি টানে তাদের স্বপ্ন বলতে কিছু থাকে না। বাপের হোটেলে খায়া সংসার কি জিনিস সেটা এটা কখনো বুঝতে পারবেন না। যখন সংসারের জোয়ালটা ঘাড়ের ভিতরে পড়বে তখনই আপনি বুঝতে পারবেন সংসার কি জিনিস আর স্বপ্ন কি জিনিস। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক। ধন্যবাদ।